শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি sujir borfi করিয়া যতন। নিয়ে নিয়েছি অল্প একটু গাজর গ্রেট করে, খানিকটা আমন্ড বাদাম কুচি আর কিশমিশ।
কড়াইয়ে দু টেবিল স্পুন মতন আমি ঘি গরম করে নিয়েছি। ঘিটা বেশ ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমি সুজি দিয়ে নিচ্ছি। আমি এই বাটির মাপ অনুযায়ী দু বাটি মতন সুজি দিয়ে নিচ্ছি। সুজিটাকে ভালো করে ঘিয়ে ভাজা করে নেব। কড়াইয়ে দু চামচ মতন ঘি দিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে নিচ্ছি গ্রেট করা গাজর আর আমন্ড কুচিটা। ঘিয়ের সাথে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দু মিনিট মতন আমি গাজর আর আমন্ডটাকে বেশ ভালোভাবে ভাজা করে নিয়েছি। কিশমিশগুলো দিয়ে নিচ্ছি আমি। কিশমিশগুলোকেও আমি এর সাথে ভাজা ভাজা করে নিচ্ছি। কড়াইয়ে আরও দু চামচ মতন ঘি অ্যাড করে নিয়ে তার মধ্যে দিয়ে নিচ্ছি সুজিটা।
আগে থেকে ঘিয়ে ভাজা সুজিটা আমি দিয়ে নিলাম। সব কিছুকে একসাথে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। মাঝারি আঁচে আমি আরও তিন মিনিটের মতন এগুলোকে ভাজা করে নিচ্ছি।
কম আঁচে আমাদের এই সুজিটাকে ভাজতে হবে, না হলে হালকা ব্রাউন কালার হয়ে যাবে। সুজিটা ভালোভাবে না ভাজা হলে তাতে কিন্তু চিটে যাবে। আপনাদেরকে দেখতে হবে বেশ ইয়েলোইশ কালারভাবে ভাজা হয়ে গেলে তারপরে আমি দুধ অ্যাড করব। আগে থেকে জাল করে নেওয়া গরুর দুধ আমি এই পর্যায়ে দিয়ে নিচ্ছি।
আগের থেকে জাল করে নেওয়া কুসুম গরম দুধ আমি দিয়ে নিচ্ছি। দুধটা ঘন করে জাল দেওয়া রয়েছে। দুধটা খুব বেশি গরম হলে দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। দুধটা মেশানোর সাথে সাথে ভালো করে নাড়াতে হবে।
এলাচ গুঁড়োটা মেশানোর পরেও আমি আরও দু চামচ ঘি দিয়ে নিয়েছি। সুজিটা আমি সেট হওয়ার জন্য ওই থালাটাতে বসিয়ে নিয়েছি। ওপর থেকে একটু আমন্ড কুচি দিয়ে সাজিয়ে নেব।
sujir halwa বা sujir borfi আমরা সবাই খেয়েছি, কিন্তু এরমভাবে করলে মুখে লেগে থাকবে। ভীষণ হেলদি আর টেস্টি রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটু শেয়ার করে নেবেন।